জাতীয় সড়কে দুর্ঘটনা, সিগন্যালে দাঁড়িয়ে থাকা চার চাকা যাত্রীবাহী গাড়ির পেছনে ধাক্কা ডাম্পারের। অল্পের জন্য প্রাণে বেঁচে যান ছোট যাত্রীবাহী গাড়িতে থাকা তিনজন। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের রাজগঞ্জের তালমা মোড় এলাকায়। জানা গিয়েছে, শিলিগুড়ির দিক থেকে যাত্রীবাহী চার চাকা গাড়ি জলপাইগুড়ির দিকে যাচ্ছিল। তালমা সংলগ্ন এলাকায় ট্রাফিক সিগন্যালে পড়ায় দাঁড়িয়ে পড়ে যাত্রীবাহী ছোট চার চাকা গাড়িটি। সেই সময় পেছন দিক থেকে আসা একটি ডাম্পার গাড়ি দাঁড়িয়ে থাকা চার চাকা গাড়িটির পেছনে ধাক্কা মারে। ফলে চার চাকা গাড়ির সামনে থাকা অপর একটি গাড়িতে গিয়ে ধাক্কা মারে। এই ঘটনায় ছোট চার চাকা গাড়ির সামনের ও পেছনের অংশ দুমড়ে মুচড়ে যায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান গাড়িতে থাকা তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে রাজগঞ্জ থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে। জাতীয় সড়কে দুর্ঘটনা, সিগন্যালে দাঁড়িয়ে থাকা চার চাকা যাত্রীবাহী গাড়ির পেছনে ধাক্কা ডাম্পারের। অল্পের জন্য প্রাণে বেঁচে যান ছোট যাত্রীবাহী গাড়িতে থাকা তিনজন। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে শিলিগুড়ি জলপাইগুড়ি জাতীয় সড়কের রাজগঞ্জের তালমা মোড় এলাকায়। জানা গিয়েছে, শিলিগুড়ির দিক থেকে যাত্রীবাহী চার চাকা গাড়ি জলপাইগুড়ির দিকে যাচ্ছিল। তালমা সংলগ্ন এলাকায় ট্রাফিক সিগন্যালে পড়ায় দাঁড়িয়ে পড়ে যাত্রীবাহী ছোট চার চাকা গাড়িটি। সেই সময় পেছন দিক থেকে আসা একটি ডাম্পার গাড়ি দাঁড়িয়ে থাকা চার চাকা গাড়িটির পেছনে ধাক্কা মারে। ফলে চার চাকা গাড়ির সামনে থাকা অপর একটি গাড়িতে গিয়ে ধাক্কা মারে। এই ঘটনায় ছোট চার চাকা গাড়ির সামনের ও পেছনের অংশ দুমড়ে মুচড়ে যায়। অল্পের জন্য প্রাণে বেঁচে যান গাড়িতে থাকা তিনজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে এসে রাজগঞ্জ থানার পুলিশ দুর্ঘটনাগ্রস্ত গাড়িগুলিকে উদ্ধার করে ঘটনার তদন্ত শুরু করেছে।
এখানে একটা অ্যাক্সিডেন্ট হলো, ওই যে সিগন্যাল পড়েছিল তো, সিগন্যালে জাম লেগে গেছিলো, সেই জন্য একটা মারুতি ভ্যান, ওর পিছনে একটা ডাম্পার ধাক্কা মারে। তারপরে তোমার সামনে একটা ক্রেন ছিল, ওই ক্রেনটার পিছনে ধাক্কা খাওয়ার পরে মারুতি ভেনু গাড়িটা ঢুকে যায়।
কারো কোনো ক্ষয়ক্ষতি হয়েছে?
না, ক্ষয়ক্ষতি হয়নি।
গাড়ির কেমন অবস্থা?
গাড়ি অবস্থা খুব শোচনীয়, একদম শেষ হয়ে গেছে ম্যাচ। কিন্তু ভাগ্য ভালো যে কারো কোনো ক্ষতি হয়নি, সবাই স্বাভাবিকভাবে আছে।
ডাম্পারে কি মাল ছিল?
ডাম্পারে মাল ছিল।
এই জায়গাটার নাম কি আছে আপনার নাম?
এই জায়গাটার নাম হচ্ছে তালমা হাট, তালমা ব্রিজের মধ্যে ঘটনাটা।
কি নাম আছে আপনার?
আমার নাম বিপ্লব রায়।
तो गाड़ी धीमा करके मैं भी वो आगे, वो शायद आगे वो डंपर होगा, वो शायद आगे, मैं भी उसके आगे थोड़ा गाड़ी था, तो अचानक पीछे से आकर वो एक तो ट्रक में रुकते मारते मारते।